হাই বন্ধুরা, welcome back to my channel. আবার আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি এই মুহূর্তে তো আমি এই মুহূর্তে আছি রাস্তাতে। আমি যাচ্ছি সোনাঝুরি, ওই জন্য আমি prantik এ নেমেছি। আমাদের prantik থেকে সোনাঝুরিটা কাছে, bolpur থেকে অনেকটাই দূর হয়। তো আমি এখন রাস্তাতে হাঁটছি, এই যে আমার পেছনে হাইওয়ে, আর সামনে আর কিছুটা গেলেই তোমার sonajhurihat. কিছুটা মানে মানে এখন বেশ কিছুটাই যেতে হবে। তো আর আমার আগে আছে আমার বুনু, বুনু হাঁটছে, এই যে ও আমার আগে আগে যাচ্ছে। তো আজকে হঠাৎ বৃষ্টি হচ্ছে, মেঘ লাগছে, অনেক কিছুই হচ্ছে আজকে। তো মাঝে মাঝে আকাশ মেঘলা হয়ে যাচ্ছে, বৃষ্টি আসছে, জামা কাপড়ের অবস্থা খুব খারাপ, পুরো কাদা লেগে গেছে। স্টেশন থেকে টোটো করলে হয়, কিন্তু আমরা টোটো করি না, কারণ এই রাস্তাটাতে হেঁটে যেতে বেশ ভালো লাগে। ওই জন্য দেখতে হাওয়া দিচ্ছে। তো তোমাদেরকে রাস্তাটা আমি একবার দেখাই। কখনো বৃষ্টি আসছে, কখনো মেঘ লাগছে, মানে অনেক রকম হচ্ছে আজকে। তো জানি না আজকে sonajhurihat বসবে কিনা। জল ছেড়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। যেহেতু বর্ষাকাল, এই আসছে অন্যদিন দেখি এই ক্যানেলটাতে এতটা জল থাকে না, আজকে যতটা জল, দারুণ লাগছে দেখতে।
একটু দূর থেকে তো তবেই বোঝা যাবে, তাছাড়া জলই জল।
ক্যানেলে কত জল ছেড়েছে, দারুণ লাগছে সামনে থেকে দেখতে। তোমরা ফোনে কতটা ভালো বুঝতে পারবে আমি জানি না। সো সোনাঝুরি যাওয়ার যে রাস্তাটা, সেটা দুপাশে খুব সুন্দর গাছ, ওই জন্য দেখতে বেশ সুন্দর লাগে। তোমার আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, ওই জন্য আরো সুন্দর লাগছে। তো আমি আর বুনু সোনাঝুরি পৌঁছে গেছি। আর এই যে আমাদের পাশে ক্যানেল, ক্যানেলে প্রচুর জল, দেখালাম তোমাদেরকে। তো কখনো বৃষ্টি পড়ছে, কখনো মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। তো এখন বৃষ্টি পড়তে লেগেছে, ওই জন্য ছাতাটা ফোটালাম। তো আবার বৃষ্টি কমেও যাবে। মানে আজকের ওয়েদারটা বেশ ভালো, কিন্তু বারবার বৃষ্টি পড়লে খুব সমস্যা হয়, যেহেতু সোনাঝুরিটা ফাঁকা জায়গার মধ্যে। তো তো চলো এখন ফোনটা ভরে দিই, কারণ বৃষ্টি পড়ছে। গিয়ে হাটে দেখা হচ্ছে তোমাদের সাথে। সোনাঝুরির হাটে চলে এসেছি, এইমাত্র ঢুকলাম। আজকে হাট একটু কমই বসেছে, যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো নাই, বৃষ্টি পড়ছে। তো দেখি আস্তে আস্তে আর বসে কিনা।
তোর তো বলছি।
ওদের সব উড়িয়ে দিচ্ছে।
হুম, বন্ধ হাট আজকে, এত বৃষ্টি পড়ছে যে আমরা জামা কাপড় কিছু কিনতেই পারছি না।
এরা অন্তত খোলার ব্যবস্থাটার মতন কিছু একটা।
হ্যাঁ, তো কমার লক্ষণ নাই, তো অবশ্যই না। আমি আর বুনু বৃষ্টির মধ্যে যে ছাতা হাতে ঘোরাঘুরি করছি, কি আর করব, এত বৃষ্টি যে
চল ট্রেন ধরে চলে যাওয়াই ভালো রে।
কিছুই করার নাই। কখন জল চলে আসবে। হুম,
খাদির গামছা।
সোনাঝুরি থেকে বাড়ি চলে এসেছি। তো এখানে বিকেল পাঁচটায় আমাদের ট্রেন ছিল, তো বাড়ি এলাম। আজকে ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, তো সোনাঝুরিতে ঢোকার পর থেকে তোমার টানা দেড় ঘন্টা আমাদের সময় নষ্ট হয়েছে। প্রচুর বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি পড়ছিল যে ছাতাতেও বৃষ্টির জল আটকাচ্ছিল না। তো যাই হোক, তারপরে বৃষ্টিটা কোনো রকমে থামে, মানে থামে বলতে কি মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছিল। তো তারপরে যেমন করেই হোক টুকটাক কেনাকাটা করেছি, মানে টুকটাক করিনি, প্রচুর কেনাকাটা করেছি, সেগুলো সব তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বাই, আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে।